ভাইজান পেয়েছে ইলিশ মাছ। ভাইজান, আপনি ইলিশ মাছ পেয়ে কতটুকু খুশি?
সবচেয়ে বেশি খুশি।
এই বয়ামের মধ্যে মাছ আছে ভাই, মৃগেল মাছ, মাশাআল্লাহ। দেখেন দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি একদম পদ্মা নদীর একদম কোল ঘেঁষে আছি, আর এটা কিন্তু কুষ্টিয়ার মধ্যে অবস্থিত। এখানে দেখেন আমাদের অনেক শিকারী ভাইরা কিন্তু এখন মাছ ধরছে। আর আজকে আমি এই পয়েন্টে কেন এসেছি, আজকে কিন্তু মাছ ধরার দেখাতে আসি নাই, মাছের একটা ভিন্ন রকম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ভাইয়ের সাথে একটু কথা বলবো। আর আমার এই বয়মে কিন্তু টিকিট রয়েছে তিনটা, তিনটা টিকিট রয়েছে। ভাইজানকে দিয়ে একটা উঠাবো, দেখি ভাইজানের ভাগ্যে আজকে কি মাছ রয়েছে। ভাইজানের নাকি আজকে পুঁটি মাছ এখানে পাচ্ছে, দেখি ভাইজানের ভাগ্যে আজকে কি মাছ রয়েছে সেটা কিন্তু দেখাবো ইনশাল্লাহ। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
<laughs> ভালো আছেন না? আজকে এখানে কেমন মাছ পাচ্ছেন আপনারা?
পাচ্ছি ভাই, ভালো মাছ পাচ্ছি।
ভালো মাছই পাচ্ছেন না?
হ্যাঁ, ট্যাংরা আছে, পুঁটি আছে, ট্যাংরা আছে, পুঁটি আছে, বড় বড় রুই আছে।
ট্যাংরা,
আর হ্যাঁ, আজকে ভাই পাই নাই।
বড় বড় রুই মাছও পাচ্ছেন। আজকে পুঁটি মাছই বেশি হচ্ছে না?
হ্যাঁ, আজকে পুঁটি মাছই বেশি হচ্ছে।
পুঁটি মাছই বেশি হচ্ছে। যদি আপনি একটু ক্যামেরার দিকে তাকাতেন, বা আপনি যদি এই এখানে বয়মে তিনটা টিকিট আছে বুঝছেন, এখান থেকে যদি আপনি উঠাতেন তাহলে আমি বলতে পারবো যে আপনি আজকে কি মাছ পাবেন।
হুম,
আপনি কি জানেন যে এই বয়মের মধ্যে মাছ আছে? এটা কি আপনার বিশ্বাস হয়?
আমি কি করে বলবো যে
আপনি একটু একটু এই পাশে আসেন ভাই, একটু মাছটা যদি একটা মিনিট পরে দেখেন আমার জন্য খুব ভালো হয়। এই পাশে আসেন, বয়মের থেকে এই বয়মের মধ্যে কিন্তু মাছ আছে, এটা কি আপনার জানা আছে নাকি সেটা বলেন।
আমার তো সেটা ওটার মধ্যে কি আছে কিনা সেটা তো আমি বলতে পারতেছি না।
বলতে পারতেছেন না?
না,
এই বয়মের মধ্যে মাছ আছে ভাই,
কি মাছ আছে আমি এটা তো আর বলতে পারতেছি না।
এইটাই কথা, বয়মের মধ্যে কি মাছ আছে সেটাও আপনি জানেন না। আচ্ছা ঠিক আছে, এখান থেকে আপনি দেখি আপনার ভাগ্যে কি মাছ আছে সেটাই কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো। এখানে দেখি কি মাছ, ভাইয়ের ভাগ্যে কি মাছ রয়েছে সেটাই দেখানোর চেষ্টা করব।
ওটার দিকে না,
11টার দিকে এসে কি কোনো বড় মাছ পাইছেন?
না না, বড় মাছ
আজকে বড় মাছ হবে ইনশাল্লাহ, একটা উঠান। আজকে বড় মাছ, দেখি কি বড় মাছ তার ভাগ্যে আছে। একটু দেখে নেই ভাই, একটু আগে আসেন ভাই, একটু আগে আসেন। পড়তে পারেন ভাই?
না ভাইয়া, না
আমরা না না না, আমরা
আপনি পড়তে পারেন?
না,
আচ্ছা, এখানে কেউই পড়তে পারেন, আমি ক্যামেরাতেই দেখাই দেবো যে আসলে ভাইয়ের ভাগ্যে কি মাছ রয়েছে।
দুজন একজনে পারে।
যেহেতু ভাইরা এখন ছোট মাছ পাইছে, বড় মাছ পায়নি, দেখি ভাইয়ের ভাগ্যে কি মাছ রয়েছে। মাশাআল্লাহ, দেখেন এখানে মাছ রয়েছে হচ্ছে, আমি ক্যামেরাতে একটু দেখাই দেই যে এখানে মাছ রয়েছে হচ্ছে মৃগেল মাছ। ভাই পেয়েছে মৃগেল মাছ, এখানে লেখা আছে এই যে মৃগেল মাছ পাইছে ভাই একটা। এখন মৃগেল মাছ কই? বয়ের মধ্যে কি মৃগেল মাছ আছে ভাই?
মাছ পাওয়া
মৃগেল মাছ নাই, আমরা মাছ নিয়ে আসছি ইনশাল্লাহ। আমি আপনাকে একটা মৃগেল মাছ উপহার দেবো ইনশাল্লাহ। ভাই ওই ব্যাগটা একটু নিয়ে আসবেন কষ্ট করে। আমাদের আরো মাছ রয়েছে। এইটা যে একটা মৃগেল মাছ এটা ছিল, এটা আমি ছিঁড়ে ফেলবো এখন, কারণ এর মধ্যে আরো মাছ রয়েছে। এটা আমি ছিঁড়ে ফেললাম। ওকে, মৃগেল মাছ পেয়েছে ভাইরা, মৃগেল মাছটা ছিঁড়ে ফেললাম। আরো অন্য অন্য মাছও এখানে রয়েছে ইনশাল্লাহ। ভাইয়ের ভাগ্যে যে প্রথমে মৃগেল মাছ পেয়ে গেছে ভাই, আমি মৃগেল মাছটা একটু দেখাই দেই।
এই যে আমি বরফ দিয়ে কিন্তু নিয়ে চলে আসছি মৃগেল মাছ, মাশাআল্লাহ দেখেন। এই যে ভাই কিন্তু এটা ভাই কি খুলে দেখবেন নাকি এরকমই রাখবেন?
না, এটা
খুলে দেখান, খুলে দেখান।
হ্যাঁ, আপনি খুলে, আপনি খুলে, আপনি খুলে ফেলেন।
খুলে দেখান।
আমি বরফ দিয়ে নিয়ে আসছি যাতে আপনার কোনো সমস্যা না হয়। আরো অন্য অন্য মাছও রয়েছে, সেগুলো কারা পাবে এখানকার, তাদের কিন্তু ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করব। এই যে ভাই কিন্তু মাছ পেয়েছে।
কেজির কাছাকাছি পাবে।
মাছ পেয়ে কেমন লাগছে ভাই?
হ্যাঁ, খুশি লাগছে, খুশি।
হ্যাঁ, মাছ পেয়ে ভাইয়ের ভালো লাগছে, যেহেতু সারাদিন তারা মাছ পায়নি। নদীর শিকারী যারা, তারা কিন্তু আসলে 5 দিন 6 দিন এমনকি 15 দিনে চলে যায়, তারা কিন্তু এরকম বড় সাইজের মাছ খুবই কম পায়। আর মাছ ধরা কিন্তু একটা শখের বিষয়, শখ করে কিন্তু তারা বেশিরভাগই মাছ ধরতে আসে। ঠিক আছে ভাইজান, এটা আপনার ভাগ্যে ছিল আজকে পরিবারের সবাইকে নিয়ে আজকে মাছ খেয়ে ফেলুন। মাংস তো খাচ্ছেনই তাই না, গোশত খাওয়া হচ্ছে সবাই, কিন্তু মাছ এখন দেওয়া হচ্ছে। এখন আর একটা শিকারী ভাইয়ের কাছে চলে যাব, আরো কিন্তু আমাদের কাছে মাছ রয়েছে। তারা দেখা যাক তাদেরকে কার ভাগ্যে কি মাছ রয়েছে সেটাও কিন্তু ইনশাল্লাহ দেখাবো। দেখতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন। এখানে আমাদের আরো একটা ভাই রয়েছে, অনেক শৌখিন শিকারী, তার সাথে একটু কথা বলবো সে আজকে কেমন মাছ পেয়েছে আর আমাদের মাধ্যমে তারা কেমন মাছ পায় সেই ব্যক্তিটা, সেটাও কিন্তু দেখাবো। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি মাছ ধরছেন আজকে?
এই পুঁটি ট্যাংরা এসব মাছ।
পুঁটি ট্যাংরা, বড় মাছ পান নাই আজকে না?
না না, বড় মাছ আজকে পাওয়া।
আচ্ছা, একটু যদি আমরা যদি একটু ক্যামেরার সামনে আসতেন আমার জন্য খুবই ভালো হতো কিছু সময়ের জন্য ভাই। হ্যাঁ, একটু বিরক্ত করতেছি আপনাকে মাছ ধরার।
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
<laughs> আমাদের আরো একটা শৌখিন শিকারী ভাই কিন্তু রয়েছে। ভাইজান আপনার নাম কি?
আমার নাম ইব্রাহিম।
ইব্রাহিম ভাইয়ের সাথে আমরা এখন কথা বলবো। আচ্ছা ইব্রাহিম ভাই, এই বয়মের মধ্যে মাছ আছে, এটা কি আপনার দেখে মনে হয় যে এই বয়মের মধ্যে মাছ আছে?
না না, এর ভিতরে কোনো মাছ নেই, এর ভিতরে শুধু কাগজ।
<laughs> এর মধ্যে নাকি শুধু কাগজ আছে, কিন্তু ইব্রাহিম ভাইকে দেখাবো যে এর মধ্যে যে মাছ থাকতে পারে সেটাই দেখাবো। আর নদীর মাছ ভাই কখন হবে কেউ বলতে পারে না, প্রথম থেকে আমি ভিডিওতে বলে আসি। এটা শুধু আমার পক্ষ থেকে একটা ঈদ আনন্দ, তাছাড়া কিছুই না। এখান থেকে আপনি একটা টোকেন কাগজ উঠাবেন, দেখে আপনার ভাগ্যে কি মাছ রয়েছে। আমি এখন দেখাবো দর্শক যে ভাইজান ইব্রাহিম ভাই এখন টোকেন উঠাবে, কি মাছ রয়েছে সেটাই কিন্তু দেখাবো ইনশাল্লাহ। বিসমিল্লাহ বলে উঠাই ফেলেন, বিসমিল্লাহ বলেন, বিসমিল্লাহ। ইব্রাহিম ভাই দেখি কি মাছ পেয়েছে সেটাই কিন্তু এখন দেখানোর চেষ্টা করবো আপনাদের। ইব্রাহিম ভাই দেখি কি মাছ পেয়েছে, আল্লাহ আল্লাহ ভরসা, দেখা যাক। আরে ইব্রাহিম ভাই কি মাছ পাইছেন? আচ্ছা আপনার ধারণা কি, আপনি কি মাছ পাইতে পারেন বলেন তো?
তা কিনা আমি তো এটা বলতে পারবো।
আচ্ছা আপনি কি মাছ পেলে খুশি হবেন সেটা বলেন।
আমি খুশি সব মাছে, আমি তো মারি তো ঠিক আছে।
সব মাছই খুশি। আপনি একদম পিওর নদীর মাছটাই পাইছেন। নদীতে যে মাছ হয় অনেক পাওয়া যায় নদীতে এই মাছটা, সেটা কি মাছ সবচেয়ে নদীতে, পদ্মা নদীতে কি মাছ সবচেয়ে বেশি পাওয়া যায় বলেন তো?
আচ্ছা কি জানি,
না, আপনি বলেন যে বাজারে সব থেকে পদ্মা নদীর মাছ কি মাছ বেশি মাছ পাওয়া যায়?
আমি এটি বলতে পারবো না আসলে।
সব থেকে বেশি মাছ পাওয়া যায় হচ্ছে পদ্মা নদীর ইলিশ মাছ। প্রচুর পদ্মা নদী থেকে ইলিশ মাছ পাওয়া যায়।
ও, ইলিশ মাছ।
এই ইলিশ মাছটা আপনি পাইছেন, একটু ক্যামেরার সামনে আমি দেখাই দিই। দর্শক এই দেখেন, ভাইজান পেয়েছে ইলিশ মাছ। ভাইজানের ভাগ্যে রয়েছে ইলিশ মাছ, আমি সেটাই দেখানোর চেষ্টা করবো। এখন ইলিশ মাছ তুলে দেবো তার হাতে। ভাইজান যদি একটু মাছ দিয়ে আমাকে একটু হেল্প করতে, নিয়ে আসেন, আপনি নিয়ে আসেন, নিয়ে চলে আসেন। ভাইজান ইলিশ মাছ পেয়েছে। দেখা যাক ভাইজান এখন ইলিশ মাছ আমি হাতে তুলে দেবো। এই যে ভাইজানের জন্য ইলিশ মাছ। ভাইজান খুলে কি দেখাবেন একটু দর্শকদের?
হ্যাঁ হ্যাঁ, দেখেন লাগবেই তো।
বা দর্শকদের একটু দেখাই দেয় ইলিশ মাছটা। ভাইজান ইলিশ মাছ পেয়েছে, এটাও ছিঁড়ে ফেললাম। আমাদের আরো মাছ রয়েছে, সেটাও কিন্তু আরো অন্য অন্য শিকারী ভাইরা আছে, তাদেরকে অবশ্যই সেই মাছগুলো উপহার দেবো। দেখতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন। ভাইজান ইলিশ মাছের ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসা। এই যে ভাইজান পেয়েছে একটা ইলিশ মাছ। মাশাআল্লাহ, সবাইকেই সবকিছু দেওয়ার চেষ্টা করছি। ভাইজান পেয়েছে ইলিশ মাছ। ভাইজান আপনি ইলিশ মাছ পেয়ে কতটুকু খুশি?
হুম, সবচেয়ে বেশি খুশি।
<laughs> ভাইজান অনেক খুশি হয়েছে। এই ঈদে তো গরুর গোশ খাচ্ছেনই, একটা মাছ খেয়ে দেখেন।
হ্যাঁ।
এটা আমার পক্ষ থেকে ঈদ আনন্দ দেওয়ার জন্য। তো কন্টিনিউ করতে থাকুন, আরো কিন্তু মাছ রয়েছে, আরো শিকারী ভাইদের কিন্তু দেওয়া হবে। দেখতে থাকুন, লাস্টে আপনাদের সব থেকে আকর্ষণীয় মাছটা দেখাবো ইনশাল্লাহ।
মাছগুলো কোথায় থেকে কিনেছি একটু বলে দেই। আমরা চলে আসছিলাম গোল্ডেন বাস্কেটে। গোল্ডেন বাস্কেটে মাছের দাম বেশি হওয়ার কারণে আমরা চলে এসেছি পাবনা বড় বাজারে। পাবনা বড় বাজারে আসার পরে দেখি যে মাছগুলোর দাম মোটামুটি কম, কিন্তু বড় মাছগুলো একটু কম ছিল। আমরা যত সর্বোচ্চ বড় মাছ যেটাই পেয়েছি সেইগুলোই নেওয়ার চেষ্টা করেছি এবং ভাইকে বলার পরে ভাই মাছের দামও মোটামুটি কম রেখেছে। তো ইনশাল্লাহ আমরা এই মাছগুলো কিন্তু বড় বাজার থেকে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে বড় বাজার থেকেও মাছ নিতে পারেন, বড় বাজারের মাছগুলোর দাম কম। আমাদের আরও একটা মাছ ছিল, কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়ার কারণে কিন্তু আমরা এখানে সেরকম পরিমাণে আমরা শিকারী ভাইদের দেখতে পারিনি। আর এইখানে কিন্তু এর আগেও কিন্তু আপনাদের দেখাইছি যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাতল মাছ ধরা পড়েছে এবং পানি বাড়ার কারণে, প্রচণ্ড গরম পড়ার কারণে এখন এই মুহূর্তে কোনো প্রকার কোনো শিকারি নেই বিধায় আমরা এখানে আর এই মাছটা দিতে পারিনি। আপনারা চাইলে কিন্তু এই ধরনের ভিডিও আরও দিতে পারি। আপনারা যদি উৎসাহিত দেন তাহলে এই ধরনের ভিডিও ইনশাল্লাহ আমি আরও দিব, সেটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যে মাছটা দিতে পারলাম না, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরও মাছ কিনবো এবং যারা নদীতে শিকার করছে তাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।